বললেন?
৭৬।
৭৬-এ কিনে ৭২ ৭৪ বিক্রি করবেন?
এটা মানে ২-৩ হাট হলো আর কিনা।
২-৩ হাট ঘুরে এলেন,
আজকার বাজারে ৭২ উপর ৭৩ উপর কহে নাই।
হয় নাই। সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, রয়েছি আমরা সেতাবগঞ্জ হাট, যেখানে গাভী গরু বিক্রি হচ্ছে সেতাবগঞ্জ হাটের সেই জায়গায় রয়েছি। আর আপনারা জানেন যে সেতাবগঞ্জ উপজেলা দিনাজপুর জেলার মধ্যে এই হাট সপ্তাহে কিন্তু একদিন শুধু সোমবারে বসে, সোমবার আজ ২ জানুয়ারি ২০২৩। চলেন এখান থেকে কথা বলতে চাই। আসসালামু আলাইকুম। আপনার বাড়ির পোষা গাভীটা কয়টা দাঁত? ৮ দাঁত, জোয়ান ষাঁড় বাচ্চা। কত টাকা দাম চাচ্ছেন গাই বাচ্চাই? ৭৫। কত বলে? কত বলে? ৬৫, ৬৬, ৬৭। আচ্ছা আচ্ছা, ৬৫, ৬৬, ৬৭ বলে। ৭৫,০০০ টাকা চাচ্ছে দাম। বেচা বিক্রির দাম কত চাচা? বেচা বিক্রি? হ্যাঁ,
দাম হলো এটা ৭৩।
৭৩। এটা কতদিন আগে কিনছিলেন?
কিনার বেশি দিন বাদ গাভীন অবস্থায় কিনছে না, খালি বাচ্চা হয়েছে।
গাভীন অবস্থায় কত টাকায় কিনলেন?
গাভীন অবস্থায় কিনছে না ৬৭।
৬৭। কয় মাস হবে?
৫ মাস।
৫ মাস আগে ৬৭,০০০। ৫ মাস হবে না, ৪ মাস। ও, ৪ মাস। ৬৭,০০০-এ কিনলেন, ৪ মাস পুষলেন।
ইয়ার মরে
আজকে কত দাম বললো?
দাম কোচে ৬৫।
দাম কমে কম,
হ্যাঁ, তো কি লাভ হলো?
৬৬ এরকম আর কি।
কই লাভ?
লাভ নাই, লস লস।
লস। আপনারা তো কিনতে ঠকে গেছেন তখন।
তিনটে ঠকে গেছে ৭৫,০০০ কিনা গাইটা।
হ্যাঁ, কিনতে ঠকে গেছেন, অনেক টাকা কিনাই বেশি পড়ছে।
হ্যাঁ, অনেক টাকা লস।
আচ্ছা, বাড়িতে বিক্রির জন্য দেখাইছিলেন?
দেখাইছিলাম ৬৫ ৭০।
কত কইছিল? ৬৫, ৭০। হাতে এসে আরো কমে গেল একটু। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। আমরা একটু দেখি এই পাশে একটা দেখছি। চাচা কি অবস্থা বলেন তো, কেনা বেচার? বাস যাচ্ছে কেন? বাস যাবে কেন?
দামে কয় না, কিনার টাকা ৬,০০০ নাই।
৬,০০০ নাই? কত টাকায় কিনছেন? ৭৬। কাস্টমারে কত বললো? ৭০ ভাঙ্গিতে ৭০। তো সবাই তো বলতেছে আজকে গরুর রেট বেশি, আপনাদের গেল নাই? কি মনে হলো আপনাদের কাছে? গ্রামে কিনছেন নাকি বাসায়? হাটে কিনছেন। তো এটা কত হলে ছাড়বেন আজকে?
72-74 হলে ভালো হয়, কিন্তু বলে না, লস হচ্ছে। কত দিয়ে কিনলেন বললেন?
76।
76-এ কিনে 72-74 বিক্রি করবেন?
এটা মানে 2-3 হাট হলো আর কি না।
2-3 হাট ঘুরে এলেন,
আজকার বাজারে 72 উপর 73 উপর কহে নাই।
হয় নাই, তার মানে এখন 73 হলেই দিয়ে দিবেন।
73 74 হলে বেশি ভালো হয় না আর কি, কিন্তু এখন যাওয়ার টাইম পাইলে দিয়ে দিন হয়, কিন্তু হয়তো না।
76-এ কিনে 72 বা 73-এ বিক্রি, এটা হইল কথা?
মিথ্যা বলে নেই ভাইয়া, মিথ্যা বলে
মিথ্যা বলেন নাই? না না ঠিক আছে,
আপনি নেন 74 নেন, আমি গোটা আপনার দিয়ে দেবো।
না হতে পারে, হ্যাঁ হ্যাঁ দিয়ে দিবেন।
নেন
আর এটা এটা এটা
এটা 60 ভাঙি বাঁকা আছে,
সাইড ভেঙে বলছে, এটা কত হলে বিক্রি করবেন?
60 পার হলে একটা ভালো হয়।
এটা সাইড পার হলে বিক্রি করে দিবেন। সাইড ভাঙতে বলছে, সাইড পার হলে কিন্তু এটা বিক্রি করতে চাই। ঠিক আছে, ধন্যবাদ। আমরা একটু চলে যাই এই পাশে। আর এগুলো দেশি গরু, এগুলো সবগুলো গরুর ম্যাক্সিমাম সর্বোচ্চ 2 কেজি করে দুধ হবে আর কি। ভাই এটা আপনার না? এটা কত দাম চাচ্ছিলেন? 55। গাভী। আর আরিয়ানা বকনা বাচ্চা বাচ্চি 55,000 চাচ্ছেন। কাস্টমারে কত বলছে? 44-44। বেচা বিক্রির দাম, বেচা বিক্রির দাম কত? কত? 45-46। দুধ কতটুকু হয়? 1 কেজি 1.5 কেজি। বকনা বাচ্চা কিন্তু 1 কেজি 1.5 কেজি দুধ হয়। বয়স তো জোয়ান না? নতুন জোয়ান। এইখানে একটা দেখছি বকনা বাচ্চা, দেশি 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 শাহিওয়াল না এটা। হ্যাঁ, গাভীটা চাচা তলাটা সুন্দর।
তলাটা দেখো, তলাটা একবার বা তলাটা দেখেন না,
হ্যাঁ হ্যাঁ, গাভীটা কয় দাঁত?
6 দাঁত।
কত দাম চাচ্ছেন গাই বাচ্চায়?
দাম চাইলে 82।
82। 82 চাওয়া হচ্ছে দাম। কত কয় কাস্টমারে? কত বলে?
ওর তো মেলা আছে কিনা ভাই।
দাম দর শুরু হয়ে গেছে। ভাই কত বলছে?
আরে ভাই কইলে মাথা খারাপ হয়ে যাবে, আপনারও মাথা খারাপ হবে, আমারও মাথা খারাপ হয়ে যাবে।
মাথা খারাপ হবে কেন? কেন? আচ্ছা শুনি আমরা, কত বলছেন ভাই? 62। দেওয়া যাবে না চাচা?
না হবে না, 70
70 আছে, তবুও দেন না। তাহলে কত দিতে হবে? 70 পার।
বাচ্চাটা দেখেন না, বাচ্চাটা
বাচ্চাটা সুন্দর।
তলা দেখেন না,
দুধ কতটুকু হয়? 3 কেজি। আর কয় দাঁত বললেন বয়স?
6 দাঁত।
6 দাঁত।
ইন্টারনেটও ছাড়ে দিন গোটা যা গেলা।
ঠিক আছে, ঠিক আছে, ধন্যবাদ।
আরে পুরাটা এসে নেই।
আমরা দেখছি এই যে এইখানে একটা সম্ভবত দাম দর চলছে, কেনা বেচা চলছে। কি হইলো? হইলো, বিক্রি হইলো?
নাই হেবা, নাই হেবা।
কেন হইলো না?
নিবাস আজ বনে না বেটা,
মনে না, নিবাস আছে না। কত কইছেন?
দাম কইছি 62 63।
মাসের 63। আর আপনি কত চাইলেন?
আমি দেখছি 6,500।
66.5।
66.5।
ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা,
হ্যাঁ, আরিয়া বাচ্চা, ছবি উঠে লাগা।
আরিয়া বাচ্চা, গাভী জোয়ান, জোয়ান।
হ্যাঁ, নতুন জোয়ান, দুধ 2.5 কেজি বেটা।
দুধ কতটুকু? 2.5 কেজি।
হ্যাঁ, মার ফেসবুক।
এইখানে সবাই কিন্তু ঘিরে ধরেছে। তো চলেন আপনাদের একটু দেখাই আসলে কি হয়েছে।
1000 দাম।
কি হইলো, কি হইলো? টানাটানি কেন?
হাত ছাড় দাও না, ছাড় দাও।
কি হয়েছে বলেন দেখি কাহিনীটা, কি হয়েছে, কি হয়েছে?
এই না ওষুধ কর, আগে ওষুধটা করো।
হয়েছে, বিক্রি হয়েছে? কত দেয়? কত বিক্রি হইলো?
1,20,000 আর 1,000, 21,000।
20 আর 21। বাচ্চা কই? ওখানে বাচ্চা আছে দেখি। 1,20,000 আর 1,21,000। এই যে গাভীটা, আর এটা বাচ্চা, এটা বাচ্চা, এই যে শাহিওয়াল ষাঁড় বাচ্চা। দেখি দেখি চাচা, দেখি একটু। এই যে বাচ্চাটা আকর্ষণীয়। 1,20,000 আর 1,21,000। একটু দেখি। এই যে কে কিনলো, কে কিনলো, কে?
এই ছেলেটা, এই ছেলেটা, এই
ভাই আপনি কিনলেন? ভাইয়া আপনি কিনছেন? কত, 1,20,000 না 21?
1,21,000।
21, 22 পড়ে গেল লেখায় টাকায় দিয়ে। তো কি মনে হলো বলেন, কেমন পাইলেন রেট?
না ভালো পাইছে।
মোটামুটি ভালোই। বাজার মেলা চড়া, বাজার বেশি। পুষবেন, পুষবেন। ঠিক আছে, ধন্যবাদ। জোয়ান, জোয়ান, জোয়ান। 1 লাখ, হ্যাঁ দেখি, 1,21,000 বিক্রি হয়ে গেছে। তবে বাচ্চাটা আকর্ষণীয় আর কি, কিন্তু আবার একটু স্কিনে দাগ আছে। তো দর্শক শ্রোতা ধন্যবাদ, ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।
এখন তোর এই মাথা থেকে নীল নাকি?